বাড়িতে কেউ নাই, চুরি করলে এদের ঢুকি, বাড়ি ঢুকি। ওই রে সব বলছে আসছি, দেখা হলো মরে দিন।
আচ্ছা চলে যা
আম আর আম, চারিদিকে আম, ফজলিগুলো তো পেকে গেছে সব একসাথে,
চারিদিকে। হ্যাঁ, সব একসাথে।
গাছে পেকে আছে একবারে গাছে।
আরে বাবা, এইদিকেও।
হ্যাঁ, এইদিকে এত দেখ দেখ, এক গামলা কুড়ি রেখেছি।
হ্যাঁ,
হ্যাঁ, খুশি
হ্যাঁ
ও
সেলাই জানে ও খুশি। পিহু উঠেনি?
না, বাবু উঠালো আমাদেরকে। তোদের লেগে চাও খেয়ে নিবো, রিম তো দুলাভাই খেলে না, কেন তাহলে পরে আসছি মোড় থেকে, তাই বললে না সবাই চলে গেল।
আসছে তাহলে।
তাহলে বলছে তাহলে একসঙ্গে চা করবা। বাপরে মেয়ে কত কেমন তো স্বভাব রে।
আমাকে আনছিল না, আমি এলাম।
হ্যাঁ, তোদের খুব ভালো লাগছে খালি ছেলেকে রাখতে।
আচ্ছা।
ওলা করিস না, এখন বুঝছি পিটিতে বিহা দিন, এখন সব সব হচ্ছে না দেখে।
বেশি বেশি মায়া দিলে হবে না ছেলে পিলাকে,
এবার যে গলা, আসল কারণ হচ্ছে এই যে গলাটা উঠছে না, বসে আছে ওই সাইডে, ওইটার কারণে।
না গলা উঠে শরীরও ভালো হয় না ভাই, মাথায় লাগছে, রাতে ঘুম আসে না সুদ্ধা।
হ্যাঁ,
খুশির
চোখ মুখ ফুলা ফুলা লাগছে।
বিয়ে দিনে ব্যথাটা নাই, ব্যথাটা তো আরাম পেয়েছি, কিন্তু এখন
ওইটা আসল ওষুধ পড়ছে, এবার গলার এইটা আর ওষুধ পড়বে তবে ঠিক হবে।
এই ওষুধ কেন ঘুম নাই সুদ্ধা, না দুপুরে না রাত্রে, 1টা 1:30 বেজেছে, আবার সকাল 6টাতে ঘুম ভেঙে গেছে।
হুম, চিন্তা করছে তাই টেনশন হচ্ছে তার লেগে।
এই খুশির বিহার দিন আমার শরীরে ই ঢুকে গেল, চিন্তা ঢুকে গেল।
হুম, চিন্তা করলেই
না আনতে পারলে না।
পারেন না, আপনাদের রেখেছি, এক গামলা পড়ে গেছে, খালি ময়া লাগছে আপনাদের লেগে দেরি করে বললেন পারবো বললেন, করলাম ওই ছোঁয়াটাকে রাখলাম।
বাপরে, ওইখানে একটা গাছে বিছানোই পড়ে আছে, তো কেউ কুড়ায় ভিতরে।
রামঘাটে 40 টাকা কেজি।
হুম
এইখান থেকে যদি সকালকার লোকালে যায়, এখানে যদি বিচে আসে
হ্যাঁ,
হুম, লোকে মানুষ।
20 টাকা করে যদি বিচে আসে, তা কত পয়সা হবে?
5 টাকা কেজি এমনি লাই না, আম দিয়ে সব লোক করছে, এত চকচকে না গেছে।
এই যে আমার হোমমেড তেল, সব তেল।
হ্যাঁ, তেলটা খুব সুন্দর, যে এই তেল না নিবে সে পস্তাবে, খুবই ভালো।
হুম,
চুলো মুলো হচ্ছে কি বাড়ছে, ঘন হচ্ছে, কালো, আর যখন শ্যাম্পু করে ফেলছি তো খুবই সিল্কি হয়েছে চুল।
বাড়ছে। হ্যাঁ, একদম নরম লাই, খুব সুন্দর।
খুশি নিয়ে গেছে, খুশি লেগে চেয়েছিলাম, খুশি নিয়ে গেছে।
সবে আমরা ছিল আমাদের মেজাজে রাখতে দেয় না, আসলে যাওয়া।
হ্যাঁ,
এ না কিছু না।
চলো। হ্যাঁ, ও কিছু খাবে না, সুগার কেন খাবে লাগো। মজা আমাদের কাছে ভালো লাগছে, মিষ্টি আছে।
সব জিজ্ঞাসা করছে রিম্পিয়া কেন দিলে দেয় না দেয় বলছে।
হ্যাঁ, বলছে যে না, বললাম রিম্পি এখন খুব ব্যস্ত আছে, তার জন্য দিতে পেরেছে না।
বেটা কি খাচ্ছ তুমি? সুগার কেন আপনি জানেন? সুগার কোন নিনি বানিয়ে এসছে?
হ্যাঁ,
ছোট নিনি
এখন চা খাবা? হ্যাঁ,
হ্যাঁ, তারপর সুগার কেন খাবা।
এখন তুমি এতটুকু খেয়ে নাও, এতটুকু খেয়ে নাও।
আমার সুগার কেন গাছ দেখলেন
কোনখানে আছে?
ওইখানে খান পেটে, তারপর নিয়ে সব জায়গাটা
ওই পুকুরের ধারে ধারে কত সুন্দর চুরি করে খেয়ে নেবে সব।
দেখবে না। তো ভাইকে আমি কি দেবো?
চল চা করলে গে, চা খেয়ে চা খেয়ে
চা করেছি, ও তো কেউ খেয়ে নি।
চা দে,
হ্যাঁ,
চা খেয়ে
চা দে।
রুটি খাবেন না?
না,
পিহু, সকালবেলা এখন চা বিস্কুট খেয়ে নাও, তারপরে এক খাবা। হ্যাঁ, এই যে সকাল সকাল চা বিস্কুট, কেউ উঠেনি।
চা বিস্কুট। আমার জন্য এলাম তখন এখানে কেউ উঠেইনি।
আর তুমি চা বিস্কুট খাবা, আমরা খাবো চানাচুর মুড়ি, সবাই একসঙ্গে খাবো।
এলো, এটা খেতে খুব ভালো লাগে চা দিয়ে।
কত রকমের বিস্কুট আছে রে। খা পাপা, হ্যাঁ খায় না, সবাই একসাথে থাকে না, ভালো লাগবে।
না তো পাপা মিনি, এটা মিনি টোস্ট লেখা আছে দেখ।
হ্যাঁ
আচ্ছা, আমি নিয়ে আসতে তাহলে মুড়ি।
চলো একসাথে খাবো আমরা,
ওখানে ভাই এসছে না,
সকাল সকাল চা খাবো।
হ্যাঁ, ভালো।
বলো যে ছোট নিনি এখন আমাকে সুগার ক্যান ছেড়ে দিচ্ছে, উনি বলো
বলো নিয়ে ছোট গান ছিলি দিচ্ছে,
আমি খাবো তার জন্য।
আমি খাবো।
হ্যাঁ, আর এই যে সুগার ক্যানটা খুব মিষ্টি।
ছি।
হ্যাঁ বলো আমি ভিডিও বানাচ্ছি,
মাছি।
দেখতে পাচ্ছ তুমি?
হ্যাঁ,
এই যে সবাই এখন আমরা একসঙ্গে খেতে বসে গেছি। এই যে বড়দি খাবে ঘি চপচপা করে দেশি ঘি এর সঙ্গে মুড়ি, হ্যাঁ আর আমি খাবো এই যে চানাচুর মুড়ি, আর পিহু খাচ্ছে সুগার can, রিম্পিউ খাবে ঘি মুড়ি।
মুড়ি। হ্যাঁ,
তাহলে পিহু মুড়ি খেতে হয় না, হ্যাঁ ভালো লাগে।
একটু পর দেশি মুরগি ডিমগুলো সিদ্ধ করবো।
এটা ভালো।
হ্যাঁ এটা ভালো। হ্যাঁ
ক্যাটারিং চলে গেছে। এই দেখেন আখের গাছ,
ও গোড়াতে মাটি দিতে খানি।
হবে, মাটি দিতে হবে গোড়ায়।
ওদেরকে দিন দেবো। আর দেখেন এদিকে আছে, ও যত্ন তাও খাড়া হুমু হয়ে গেছে।
মাটি লাগবে আর এখানে তো বলবে পানি দিতে হবে। এইটা কি গাছ আমরা দেখি,
এই যে আমরা বলি ছোট ডাক্তার, তা আমার কত গ্রোথ ভাঙ না কাকিমন, আমি ভাঙি না
আম্রপালি না কাঠিমন?
তাই তো দেখছি কাটি মন তো।
তাও। আর ওইটা 200 টাকা দাম, ওইটাও কুঞ্জি আম, খুবই মিষ্টি।
ভাঙে তো সবই লিছে বললে।
হ্যাঁ, আর আমার খিলাল একটা, তো দুজন মুকুল ছিল, ভেঙে দিলাম। এই যে মুকুল ভেঙে দিয়ে আম ধরেছিল শুদ্ধ।
মিয়াজাকি আমাদের।
গালে মশা, এখানে ছোট ছোট মশা তো। কালার একবারে
কই গো কালা
নিচে নিচে আসতে গেছে।
আসছে, এই যে বাপরে সাইজ তো পেকে গেছে,
এই
লাল হয়ে পেলে পেলে
যা পারতে হবে, পিঁপড়াতেই করে দিয়েছে। পেরিল
পেলে নাকি
পেলে আমরাই খাই দেবো।
মিয়াজাকির কালার দেখেন,
ওটা তোরা নিয়ে যা খাবি।
এই তো পেলে এই পিঁপড়া তো নষ্ট,
এগুলো কাঁচা হয়েছে নাকি?
এগুলো পেকে গেছে কালার ওই যে ওইটা।
এখন সব পেকে যাচ্ছে।
হয়ে গেছে, পেয়ে নিব।
হ্যাঁ
এখন থাক, ঘরের তো
আজ পারতে হবে না, থাকুক তো ঘরের কাছে।
এটা তোরা পেলে এটা
জিনিস।
এটা পারি।
হ্যাঁ।
এই যে মিয়াজাকি, এত মিষ্টি আম পিঁপড়াতেই। এই যে মিয়াজাকির কালার সব দেখেন
এর আগে তো খেয়েছেন তো আপনারা নাকি?
না একটু আপনার লেগে রেখেছেন, পারিনি, খালি ব্যানানার না এই তো ধরলো এবার।
না গতবার?
ধরলো। এবার এই
আর বছর কত গাছ আমি ভাঙিনি, তাও গাছ কত ই হচ্ছে, রেখে দে ফুটিন দিচ্ছে।
দেখি দেবো, পেলবো,
হুম, কালার দেখেন কত সুন্দর।
পেলেন ভাই কালারটা।
এটা পেলবো, নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ কি হয়েছে গাছে এগুলো? হ্যাঁ পিঁপড়ে তো নাই, গাছ কিনেছি।
লিচু, লিচু এবার প্রচুর ধরেছিল।
আরে এক দুটা করে পার, এক দুটা করে ব্যাগে ভর। একটা ফেলিস না, আস্তে আস্তে।
কাঁঠালগুলা কি পাকেনি, নষ্ট হয়েছে? ওইখানেও তো একটা আছে বানানো নাকি?
হ্যাঁ ব্যাগ কেনে, এটাও কাছে মন
এটা কাটিমন নাকি?
অনেক কটাই গাছ হয়েছে সব।
আম দেখে, ওই দেখে
আবার একটু ধরেছে এদিকে, ছোট বড় হয়েছে ধরিয়েছে মুকুল।
আবার মুকুল আসছে।
এইটু যখন পাকবে তখন এইটু মজা লাগবে। অফ সিজনে, শীতের সময়
হ্যাঁ খুবই, হ্যাঁ
এখন তো আমের টাইমে প্রচুর আম, তার লেগে দিতে মানা করছি তোকে।
প্রথম নিব না
সিজনেরটা নেওয়া হবে না।
এই টাইমে নিবি না, এবার যখন ওগুলা তুবি তখন তো বেশি, তখন খেতে বেশি মজা, তখন পাওয়া যায় না বাবা টাইমে।
বলিস নি তো আগে। হ্যাঁ হ্যাঁ এই দেখেন আরো কালার দেখেন,
ব্যানানা
এই দেখেন রেড হয়েছে, এই দেখেন,
রেড বানানা, এই যে রেড হচ্ছে,
রোদ পেলেই রং হবে।
এই যে
এই দেখেন
একটু রোদ পেয়েছে তাহলে।
এই আমার হাতে দেখেন মিয়াজাকি আছে, আর এই যে ব্যানানা।
কত গাছ দেখেন। এইটা ব্যানানা খেতে খুবই মজা, পাতলা একবারে আঁঠি।
ওখানে একটা কাঠি মনে আছে, এই যে ধরিয়ে আছে না বারো মেশাবো।
কোনটা? এইটা কোন আমকে জানে, জানি না নাম।
হুম
ওই তো ওগুলা খাই খাই তো ভালো হয়, ফেটে ফেটে যাবে
হুম,
না ভিতরে করে অরেঞ্জ ফাটে না, না এই মুকুল হচ্ছে, এ 12 মাসই হয়।
বুঝলি না এই কাঁচলা।
এ বেঁধে দেবো এটা গোছ করে। বাপ খুবই ফল আছে ভাই, কি আমকে জানে এটা।
এই আমরা গাছটা কেটে ফেলতে হবে,
এই দেখো,
এটা খাওয়া মিষ্টি, এটা পাকাতে।
আমাদের তো এমনি পাকা হচ্ছে ভালো।
হ্যাঁ পাকাতে মিষ্টি, পাকা গেলে পাতা হলে গোলা কেমন হয়, পাতা বলে কত ধরিয়ে খাবার লোক নাই।
এই যে বাতাবি লেবু আমাদের গাছটা বোধহয় এত বড় হয়ে যেত, একই সাথে তো কিনে রাজগ্রামের তো
রাজগ্রামে।
রাজগ্রামে। হ্যাঁ
এখন আছে না? আছে।
আসছিল তো মরে গেছিলাম।